জয় হরিবল। শ্রীধাম ওড়াকান্দি হরিচাঁদ মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। পদ্মনাথ ঠাকুর তিনি এক জায়গায় হরিসভায় যাচ্ছেন গাড়িতে করে। এক মতুয়া পাগল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন। গোসাই পাগল ভক্তরা ওড়াকান্দি প্রতিনিয়ত আসতে থাকেন। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এই মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। জয় হরিবল। হরিচাঁদ মন্দির থেকে ভক্তবৃন্দ বের হচ্ছে পুজো অর্চনা করে। আমার এক দিদি তিনি মন্দির থেকে ঠাকুরকে প্রণাম করে বের হচ্ছেন। আবার একটি অটোতে কিছু ভক্তবৃন্দ আসছে। কামনা সাগরে অনেকে আসছেন, দুধসাগর কামনা সাগরে ভক্তবৃন্দ পূজা দেওয়ার জন্য আসছেন।
আমি এখানের সেই পবিত্র জল খেয়ে আমি অনেক শান্তি লাভ করছি। মনে হচ্ছে আমার শরীর সম্পূর্ণ পবিত্র হয়ে গেছে। আর এখন এখানে গঙ্গা পূজা করা হবে, তাই তেল সিন্দুর দিয়ে গঙ্গাকে পূজা করা হচ্ছে।
এইরকম দে, এই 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 মাঝখান দে, সাইড দে, সোজাটা দে,
এই যে এখানে এখন গঙ্গা পূজা হবে, গঙ্গা পূজা হচ্ছে।
দুই হাত দাও, দুই হাত
না পাই না, কোন জায়গা থইছি, কি করছি কইতে পারি না।
মুম দুপ করে দিয়ে দেন দিদি, পাইছেন?
ওদিক খুঁজগেই তো পাই না।
ওইখানে আছে উপরে,
উপরে তো তুই দেহ কোন উপরে গেছে, কোন উপরে গেছে কোন হানে কইতে পারি না, কি পাই না।
উপরে ছিল ব্যাগের। আর এই সাইডে পুকুরে
সুন্দর হয়, বান্ড হইছে, হয় বান্ড হইছে, অল্প জিনিস হইছে বেশি, কোথা
নি
সবাই এসে এখানে পুকুরে থেকে স্নান করে যায়, পবিত্র হয়ে যায়, মন শীতল হয়ে যায়।
কোথায় আছে ওই
বাবা কিছু বলেন না কেন? আমি তো পারি না বলতে, আটকেই যাই।
পারি নাই।
এই যে পবিত্র কামনা সাগর, দুধসাগর, এখানে
এ হইছে ওই ব্যাগটার মধ্যে শান্তদারে
লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এসে স্নান করে, তারা পুণ্য অর্জন করে থাকেন।
শান্তর ব্যাগে, শান্তরের মধ্যে কি
আমার এটা এই মোবাইলে লাগাবো না কেউ, এই থাক, ঠিক আছে?
সাধুগুরু গোসাই পাগল
এটা টাইমলেস ভিডিও হবে।
গামছাটা বাইর
আরো লামাই গেল, আরো লামাই
মধুকৃষ্ণ
করতো শান্ত।
গেল।
তীর্থসী তিথিতে এখানে
নাই নাই মা, সারা দাও তাও কইছি।
নাই, হ্যাঁ হইছে কি ওই গ্যাস যা না পাওয়া হয়ে পাইছি।
ছুটে আসেন ভক্তবিন্দু, লক্ষ লক্ষ ভক্তবিন্দু দেশ বিদেশ থেকে।
ধূপকাঠি হ্যাঁ তো আনি নাই মনে হয়, হ্যাঁ তো
আনছি ধূপকাঠি মোমবাতি আনছি,
আনছো কিন্তু, হ্যাঁ ওই ব্যাগ দিয়ে আনছো।
কোথায়
এই ওই জায়গা আছে নাকি দেখো তো, কিনতে আনাস
কোনানে জানি না।
মুম দুপ করে লইও।
দেন দিদি আপনি আটাইয়া দেরে সুস্থে আছে ইয়ের ভিতরে কোনানে,
দাঁড়াই না তোমরা, তোমরা এত সময় নষ্ট করতেছো কেন?
এটার মধ্যে নাই, এটা দেখছি, এইটা দেখেন দিই, এইটা।
ও ও বাবা, ওই ক্যামেরাটা লইয়া দাও তো আদ্দা, ওই
কি সুন্দর করে কানা
কিয়া?
ওই ক্যামেরার জন্য সময় নষ্ট হইতে।